আসসালামু আলাইকুম। ম্যান পাওয়ার নিয়ে আর কিছু বলার নাই, ম্যান পাওয়ার নিয়ে আর কোনো ভিডিও অলরেডি বানাবো না সিদ্ধান্ত নিয়েছি। দেখেন, ম্যান পাওয়ার কার্ড অনেকের হচ্ছে, অনেকের হচ্ছে না। যাদের হচ্ছে তারা কিন্তু চলে যেতেছে, আর যাদের হচ্ছে না তারা দুই তিন মাস, তিন মাস, দেড় মাস আটকে আছে। সবকিছু বাংলাদেশে শেষ, এখন শুধু ম্যান পাওয়ার কার্ড পাবে আর তারাও চলে যাবে। তো এখন এজেন্সিরা কি শুরু করছে, বাট আমি কি বলবো, আর এজেন্সিরা এরকম করে কি লাভ হইতেছে তাদের, আমি আপনাদের সাথে মানে কি বলবো, বাট আমার বলার মতন ভাষা নাই। আমরা সত্যি কথা বলি, তাই আমাদেরকে অনেক এজেন্সি ফোন দিয়ে অনেক কিছু বলে, অনেক এজেন্সি আমাদেরকে খারাপ খারাপ কমেন্ট করে। আমরা সত্যি কথা বলি কেন, আমরা সত্যি কথা শেয়ার করি কেন? দেখেন, আমরা যতটুকু জানি আমরা অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। এদিকে দিয়ে আমার ম্যান পাওয়ার কাট হচ্ছে না, এদিকে দিয়ে আমার ভিসার মেয়াদ চলে যেতেছে। ভিসার মেয়াদ চলে গেলে কিন্তু তিন মাসের কেউ আপনি কিন্তু আর ভিসা লাগাতে পারবেন না। এখনো সময় আছে, আপনি এজেন্সির সাথে আপনি কথা বলেন, যদি আপনি টাকা আগে দিয়ে থাকেন প্রয়োজনে আবার টাকা দেন, তারপরে আপনার ম্যান পাওয়ার কার্ড হাতে নিয়ে আসেন। প্রয়োজনে আবার টাকা দেন, তারপরে ম্যান পাওয়ার কার্ড হাতে নিয়ে আসেন। একবার যদি আপনার ভিসা ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু সহজে আপনার ভিসা লাগবে না তিন মাসের কি আরো। অবশ্যই বুঝতে পারছেন, আমরা সত্যি কথা বলি, তাই আমাদেরকে অনেকে মানে খারাপ খারাপ কমেন্ট করে। তো আপনার এজেন্সির সাথে আপনি যোগাযোগ করবেন যে ভাই আমার ম্যান পাওয়ার হচ্ছে না কেন, এদিকে দিয়ে আমার ভিসার কিন্তু মেয়াদ চলে যেতেছে। মেয়াদ চলে গেলে কিন্তু দুই তিন মাসও আপনি কিন্তু ভিসা লাগাতে পারবেন না, আমি সোজা কথা। অবশ্যই আপনি এজেন্সির সাথে আপনি কথা বলবেন। সবার ম্যান পাওয়ার হচ্ছে, যাদের এখনো দুই তিন মাস তাদের কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না। আপনার সব সবকিছু হয়ে গেছে, শুধু বাইরে চলে যাবেন ম্যান পাওয়ার কার্ড হাতে পাইলে। এখনো পর্যন্ত হাতে পান নাই, তাই আমরা ভিডিও বানাতে মন চায় না, কারণ অনেকে এস এম এস করে খারাপ, অনেকে ভালো।